ফিলিস্তিনের আল আকসা মসজিদে ইসরায়েলি নিষেধাজ্ঞা উপেক্ষা করে প্রায় 1,80,000 মুসল্লি লাইলাতুল কদরের নামাজ আদায় করেছেন। ফিলিস্তিনি ওয়াফা সংবাদ সংস্থার বরাতে জানা যায়, ইসরায়েলি কর্তৃপক্ষ পশ্চিম তীরের কালান্দিয়া ও বেথলেহেম চেকপয়েন্টে ফিলিস্তিনিদের প্রবেশে বাধা দেয়। এছাড়া আল আকসা মসজিদের গেটেও ফিলিস্তিনিদের প্রবেশে বাধা দেওয়া হয়। জেরুজালেমের গভর্নমেন্ট জানায়, ইসরায়েলি বাহিনী শহরের গলিতে অবস্থান নিয়ে এলাকাটিকে সাময়িক অঞ্চলে পরিণত করেছে। এতে বহু ফিলিস্তিনি বাধার মুখে পড়েন। গত বছর 2 লাখ ফিলিস্তিনি কঠোর বিধিনিষেধের মধ্যেও এই নামাজ আদায় করেছিলেন। এবার ইসরায়েল ঘোষণা দিয়েছিল, শুধুমাত্র 12 বছরের কম বয়সী শিশু, 50 বছরের বেশি বয়সী নারী ও 55 বছরের বেশি বয়সী পুরুষদের প্রবেশের অনুমতি দিবে। লাইলাতুল কদর ইসলামের সবচেয়ে পবিত্র রাতগুলোর মধ্যে একটি, যখন ফেরেশতা জিব্রাইল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণ করেন। এদিকে আল আকসায় অনুষ্ঠান কভার করতে গিয়ে কমপক্ষে ১৩ জন সাংবাদিক ইসরায়েলি বাহিনীর বাধার সম্মুখীন হয় বলে জানা গিয়েছে।